যে শিক্ষককে সমাজ গড়ার কারিগর বলা হয়, সেই শিক্ষকের বিরুদ্ধে এবার অশালীন আচরণের অভিযোগ তুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো পড়ুয়া থেকে অভিভাবকরা। শুক্রবার হরিহরপাড়া ব্লকের জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনা। দেখুন অভিভাবকরা কি বলছে।
অভিভাবক বলতে বাচ্চু মাস্টার একবারই ওকে আমাদের এখানে চাইনি, যেহেতু ও ছেলে পিলেকে ডিস্টার্ব করে, মেয়ে ছেলেকে অত্যাচার করে, মেয়ে ছেলের উন্না ধরে টানে, মেয়ে ছেলে আমার বুদাম খুলে দেয়, মেয়ে ছেলের উন্না ধরে টেনে ছিঁড়ে ফেলে, বলে উন্না পরে আসিস কেন, মেয়ে ছেলে বুকের বুদামও খুলে দিয়েছে, আমার মেয়েকে জোরে জোরে আদর করেছে, আবার ওর কুচাতে বসে নিয়েছে, টেবিলের ভিতরে মাথা ভিতরে পাছাতে হাতও দিয়েছে।
এটা কবে কবে
এটা আপনার পরশুদিনকে একটা মেয়ের করেছিল, পেটে ধরেছে, কিন্তু ও প্রতিদিনই ওই কাজটা করে সব ছেলে পিলে, কিন্তু বাচ্চু মাস্টার ওকে আমরা চাই না।
আসতে? কোন স্কুলের?
ও আপনার এই জয়কৃষ্ণপুর স্কুল।
কোন স্কুলের এটা? হ্যাঁ, কেন এরকম করে কেন?
এরকম করে কেন তা বলতে পারবো না, ও শিক্ষা হয় ওরকম করে কেন, কিসের লেগে করে এটা আমরা বলতে পারবো না। কিন্তু ওর তো জ্ঞান করা দরকার যে ও শিক্ষার মানুষ কেন, আরো তো চারটে মাস্টার আছে, তাদের উপর আমার অভিযোগ নাই, কিন্তু হ্যাঁ
প্রধান শিক্ষক
ও হেডমাস্টার এখানে?
হেডমাস্টার শিক্ষক হেডমাস্টারের উপর আমাদের অভিযোগ নাই, আমার বাচ্চুদের উপর অভিযোগ।
আচ্ছা,
বাচ্চু মাস্টারের কাছে গিলাস মেন, আমরা ওর কাছে পড়েছি, কিন্তু বাচ্চু মাস্টার আমাদেরকে এরকম করতো, কিন্তু এগুলা কেউ মানুষ বুঝতো না। কিন্তু এখন প্রত্যেকটা ছাত্রের এরকম করার লেগে সবাই বলছে।
আচ্ছা, আপনি জানতে পারলেন কি করে?
আমার মেয়েকে বলেছে, তাই আমি জানলাম। ছাত্ররা যে বলেছে, এদের এই মেয়েটা যে কাল বলেছে যে তোমার বিটিকে জোরে ধরে, ওখানে ওই মেয়েটা যে বলছে তোমার বিটির উন্না খুলে, তাহলে এগুলা খারাপ না?
তার জন্য আজকে শিক্ষকদের তালাবন্দি করে
কি কি করছেন,
হ্যাঁ, তার জন্য আমরা শিক্ষকদেরকে তালা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই, বাচ্চু মাস্টার বিচার চাই, আমরা এই স্কুলে বাচ্চু মাস্টারকে চাই না।
ঠিক এমনই অভিযোগ তুলে শিক্ষকদের স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো স্কুলের পড়ুয়া থেকে অভিভাবকরা। শুক্রবার হরিহরপাড়া ব্লকের জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, ওই বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা ওরফে বাচ্চু মণ্ডল, তার বিরুদ্ধে অশালীন আচরণ করার অভিযোগ তুলেছে পড়ুয়া থেকে অভিভাবকরা। তাদের অভিযোগ, ওই শিক্ষক একাধিক ছাত্রীদের জামার বোতাম খুলে জড়িয়ে ধরে এবং বিভিন্ন ধরনের খারাপ অঙ্গিভঙ্গি করে এবং অশালীন আচরণ করে এবং তার কুকীর্তির কথা বাড়ির গার্জেনদেরকে জানালে ছাত্রীদের মারধরের হুমকি দেয় ওই স্কুল শিক্ষক।
আমাদেরকে ডিস্টার্ব করতো, স্যারকে বলেছি স্যার আপনি আমাদের ক্লাসে আসবেন না, আপনাকে কেউ এই ক্লাসে পছন্দ করেনি, তাই বলেছিলাম, তার লাগে আমাকে মেরেছিল।
কেন
সবারই ওড়না ধরে টানে, কাউরির বুদাম খুলে দেয়, কাউকে মারে, তার জন্য কেউ ওকে নিতে চায় না, কাছে জড়িয়ে ধরে টানে।
তোমার
পছন্দ হয়।
দেখ কেন
স্কুল আসে দিয়ে সবারই জোরে ধরে সবই করে।
স্কুলে তালা ঝুলিয়ে দিয়ে অভিভাবক ও ছাত্রছাত্রীদের বেশ কয়েক ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। তারপরে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। তারপরে স্কুলের প্রধান শিক্ষক কি বললেন সংবাদ মাধ্যমের সামনে।
কি জন্য আটকে রেখেছে, কি জন্য?
আপনাদের তালাবন্দি করে রেখেছে কেন? হ্যাঁ, তালাবন্দি করে রেখেছে। আমি কয়েকদিন স্কুলে শারীরিক অসুস্থতার কারণে আসতে পারিনি।
হ্যাঁ,
শারীরিক অসুস্থতার কারণে কয়েকদিন স্কুল আসতে পারিনি আমি। আজকে আসলাম স্কুলে।
কে আপনি?
হ্যাঁ, দুদিন ছুটিতে ছিলাম।
হ্যাঁ, দিয়ে
তারপরে একটা ঘটনা ঘটেছে জানতে পারলাম হঠাৎ, যে বিষয়টা নিয়ে যেটা অভিযোগ করছে গার্জেনরা যে এক মাস্টারমশাই নাকি বাচ্চাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। তো এই বিষয়টা নিয়ে আমি অতটা অবগত ছিলাম না। তারপরে মাস্টারমশাইদের সঙ্গে আমি বসি আলোচনায়, তারপরে জানতে পারি যে গত মঙ্গলবারে বাচ্চারা আমাদের শিক্ষকের সঙ্গে ব্যাপারটা বলেছিল, কিন্তু বলার পরে আলোচনা হয়, মাস্টারমশাইরা নিজেদের মধ্যে আলোচনা করেন। তো যিনি মাস্টারমশাইয়ের সঙ্গে যেনার বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে আলোচনা হয়। তো তেনাকে বলা হয় যে এই ব্যাপারগুলো গার্জেনরা ভালোভাবে নিচ্ছে না, বাচ্চারা ভালোভাবে নিচ্ছে না, এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়। তিনি তখন ব্যাপারটা অস্বীকার করেন। এই পরিস্থিতি আমি জানতে পারলাম।
আচ্ছা, উনি আসেননি কেন আজকে?
আজকে আসেননি, কারণ আমাকে জানাননি। আমি পরে ফোন করেছিলাম, তো বলছে আমি আজকে স্কুল যেতে পারবো না।
পরীক্ষা তো চলছে নাকি?
হ্যাঁ, পরীক্ষা চলছে।
আপনি প্রধান শিক্ষক?
আমি প্রধান শিক্ষক।
আপনাকে তো একাধিকবার অভিযোগ করছে কি গ্রামের অভিভাবকরা যে শ্লীলতা নিয়ে অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে।
না, এরকম ধরনের অভিযোগ আমার কাছে অন্তত হয়নি, তবে হলেও আমি ব্যাপারটা দেখতাম।
আপনার ছাত্রীরা চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ছাত্রীরা বলছে যে হেডমাস্টারকে বলা হয়েছে তাও শোনেনি।
না, এই ব্যাপারটা বলেছে, কিন্তু আমার কাছে সেভাবে বলেনি। হয়তো আপনাদেরকে বলতে পারে, কিন্তু আমাকে সেভাবে বলেনি। বললে হয়তো আমরা নিজেদের মধ্যে আলোচনা করতাম, যে মাস্টারমশাইয়ের বিরুদ্ধে অভিযোগ তার তেনার সঙ্গে বসতাম, বসে বিষয়টা আলোচনা করতাম।
এই স্যার এসছে উনি তো যতক্ষণ না শিক্ষক যতক্ষণ না আসবে ততক্ষণ তো আপনাদেরকে ছাড়বে না বলছে, তালাবন্দি করে রেখে দিবে বলছে।
কি বলবেন?
হ্যাঁ, সেই ব্যাপারটা এখন পাবলিক যেটা ভাববে সেটা করবে, এখন আমাদের কিছু বলার নেই।
তো ওনার কি ওই যে মানে যে অশ্লীল ওটা কি আপনারা কি স্বীকার করছেন যে এরকম করে ওর বিরুদ্ধে?
সে ব্যাপারটা আমরা ঠিক বলতে পারবো না, আমাদের অজান্তে।